আজ অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে কিন্তু ভিডিওটা শ্যুট করেছিলাম, সেভাবে বলতে গেলে সময়ই পাইনি ভিডিও করার। তো যেইটুকুনি যা পেরেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো welcome to my channel, আমার চ্যানেলে আপনাদের সবাইকে কিন্তু welcome, এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকেও welcome জানাই আমার নতুন আর একটা ভিডিও দেখার জন্য। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আর আজকে আমি ঘুম থেকে উঠেছিলাম প্রায় সাড়ে নটা। তো সাড়ে নটার সময় উঠে কিন্তু দেখি মায়ের মোটামুটি সমস্ত জোগাড় যন্ত্র সম রেডি, মানে রান্নাবান্না যেগুলো যেগুলো হবে। আর আমি তখনও দেখতেই পাচ্ছিলেন ফ্রেশ হচ্ছিলাম। তো একটুখানি জাস্ট ক্লিপটা নিয়েছি, নিয়ে এবার চলুন আমি গিয়ে আগে ফ্রেশ হই, ফ্রেশ হয়ে তারপর রান্নাঘরে আসবো। কী কী রান্নাবান্না হবে সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে বেসিক্যালি হচ্ছে বাড়িতে একটা ছোট্টখাটো একটা ওই গেট টুগেদারের মতন আছে, সেরকম না, জাস্ট চারজন গেস্ট আর কি আসবেন, তো তাদের জন্যই বেসিক্যালি রান্নাবান্না। তো মা আজকে করবে বিরিয়ানি, তার সাথে হচ্ছে চিকেন বিরিয়ানি করবে, আর আমি কিন্তু করবো মটন রেজালা বা ওই মাটন হোয়াইট গ্রেভি যেরকম হয় মাটনের, তো সেরকমভাবে মাটন রেজালাটা করবো। তো চলুন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। তো প্রথমে কড়াইতে আমি এখানে সর্ষের তেল দিয়ে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে এটা সাদা তেল আর ঘিতে করতে পারেন, যেহেতু বিরিয়ানি আবার মাটন তো সব কিছু মিলিয়ে অনেকটা রিচ হয়ে যাবে বলে আমি সর্ষের তেলেই রান্নাটা করলাম, নাহলে সাদা তেলে করলেই ভালো হতো, কালারটা আরও ভালো আসতো। তো তবু যাই হোক, আমি কিন্তু এখানে পেঁয়াজটা বসিয়ে দিয়েছি, মানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ রসুনের পেস্ট, দিয়ে খুব ভালোভাবে হচ্ছে মশলাটাকে কষিয়ে নেব। এরপর একে একে কিন্তু আমি গুঁড়ো মশলা অ্যাড করব। তো পেঁয়াজ রসুনের পেস্টটা দেখলাম একটু কম হয়ে গেছে, তাই আর একটুখানি আমি আর কি দিয়ে দিলাম। আর মাটনটা আমি কিন্তু সেদ্ধ করে নিয়েছিলাম, জাস্ট নুন আর গোটা গরম মশলা, তেজপাতা এগুলো দিয়েই মাটনটা সেদ্ধ করতে মানে সেদ্ধ করা হয়ে গেছে। তারপরে আর কি এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারে পাঁচটার মতন আমি কিন্তু সিটি দিয়ে নিয়েছিলাম। এরপর মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেলে যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে, তারপর এখানে দিয়ে দেবো আমি জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দেবো কিন্তু লঙ্কার গুঁড়ো। হলুদটা দেবো না, যেহেতু আমাদের হোয়াইট কালার চাই তাই জন্য হলুদটা দেবো না। আর যদি মনে করেন লঙ্কার গুঁড়ো দেবেন না, শুধুমাত্র আর কি গোলমরিচ দিয়ে বা কাঁচা লঙ্কা বাটা দিয়ে রান্না করবেন সেটাও করতে পারেন। তবে কি হয়, রেজালাতে হালকা একটু লালচে লালচে ভাব থাকে বলে আমি তাই জন্য হচ্ছে লঙ্কার গুঁড়োটা এখানে দিচ্ছি। আর না হলে গোলমরিচের গুঁড়ো আর কাঁচা লঙ্কা বাটা দিয়েও রান্নাটা কিন্তু করা যেত। তো লঙ্কার গুঁড়োটা দিয়ে খুব ভালো করে কিন্তু মশলাটাকে এবার কষাতে হবে। এই যে একটুখানি জল দিলাম, এই জলটাই কিন্তু শুধুমাত্র আমি দেবো, বাকি পুরো রান্নাটা কিন্তু মাটনের স্টক দিয়ে দিয়ে আর কি কষাবো। আর আমি না নুন দেওয়ার কথাটা ভুলেই গিয়েছিলাম, তো নুনটা দিয়ে খুব ভালো করে কিন্তু কষাচ্ছি। আর এখানে একটা মশলার পেস্ট আমাদের রেডি করতে হবে, তো তার জন্য এখানে দিয়ে দিচ্ছে কিন্তু কাজু, সাথে মগজদানা, সাদা তিল আর পোস্ত। এই সমস্ত কিছুকে কিন্তু মিক্সিতে দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। এখানে মোটামুটি ওই বারো চোদ্দোটার মতন আমি কাজু নিয়েছি, বেশ বড় চামচের এক চামচ কি দেড় চামচের মতন কিন্তু এখানে নিয়েছি মগজদানা, এক চামচ নিয়েছি পোস্ত, আর তার সাথে এরকম দু চামচ নেব কিন্তু আমি সাদা তিল। দিয়ে খুব ভালো করে মশলাটাকে একটা পেস্ট করে নেব। এরপর দেখুন মশলাটা আমার খুব ভালোভাবে কষানো কিন্তু চলছে। মশলাটা যত ভালো কষানো হবে গ্রেভি কিন্তু ততটাই ভালো আর কি খেতে হবে।
আর এবার এখানে দিয়ে দেবো আমি যেই মশলার পেস্টটা রেডি করে নিয়েছিলাম সেইটা দিয়ে খুব ভালোভাবে এবার নাড়াবো। আর একটু না টক দই দিতে হবে, টক দইটা খুব ভালোভাবে ফেটিয়ে দেবো। তো তার জন্য ওই মিক্সির বাটির মধ্যে না টক দইটা নিয়ে নিচ্ছি, নিয়ে জাস্ট ওই চার পাঁচ সেকেন্ডের মতন ঘুরিয়ে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে আর কি টক দইটা ফেটানো হয়ে যাবে। তো তারপর টক দইটা দিয়ে দেবো। আর যেহেতু কাজু বাদাম দেওয়া আছে তাই কিন্তু নিচ থেকে খুব তাড়াতাড়ি করে ধরে যাবে, বসে যাবে। তো সেই জন্য অনবরত কিন্তু এটাকে নাড়তে হবে। যদি মনে করেন তাহলে ওই লো, একদম লো ফ্লেমে করে রাখবেন, তাহলে অতটা আর কি নিচ থেকে ধরবে না। তা না হলে এরকম ছিটে ছিটে আসবে আর কিন্তু নিচ থেকে ধরে যাবে। তো দেখুন মশলাটা কিন্তু আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার বাকি যেই স্টকটা আছে সেই স্টকটাও কিন্তু আমি দিয়ে দেবো। দিয়ে পুরো ভালোভাবে এবার গ্রেভিটাকে কিন্তু ফোটাবো। তো এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন আমি স্টক পুরো স্টকটাই মোটামুটি দিয়ে দিয়েছি। এরপর খুব ভালোভাবে ফুটে এলে একটু চিনি দিয়ে দেবো, যেহেতু টক দই দিয়েছি একটু ব্যালেন্সের জন্য চিনিটা দেবো। আর তার সাথে পুরো মাটনটা এবার কিন্তু দিয়ে একদম লো ফ্লেমে এটাকে আধ ঘন্টা কিন্তু আমি এই গ্রেভির মধ্যে ফোটাবো। সেদ্ধ করা, সেদ্ধ করতে তো সময় লাগবে না, জাস্ট এই ফ্লেভারগুলো মাটনের ভেতরে ঢোকানোটা, এটাই হচ্ছে মেন কাজ। তো তাই জন্য একদম লো ফ্লেমে কিন্তু এটাকে আমি ফুটতে দেবো। আর এখানে কিন্তু আর একটা আমাদের জিনিস অ্যাড করতে হবে, সেটা হচ্ছে কেওড়া জল। এখানে মিঠা আতর, গোলাপ জল, কেওড়া জল তিনটেই অ্যাড করা যায়। যেহেতু আমি আগেই বললাম বিরিয়ানির সাথে করছি, যেহেতু বিরিয়ানিতে এই স্ট্রং ফ্লেভারগুলো থাকে, তো তাই জন্য আমি খুব একটা স্ট্রং করতে চাইছি না, জাস্ট হালকা একটা মাইল্ড ফ্লেভারের জন্য আমি জাস্ট এখানে কেওড়া জলটা অ্যাড করছি। দিয়ে কেওড়া জলটা দিয়ে এবার আধ ঘন্টার জন্য এটাকে কিন্তু ফুটতে দেবো। আর একটুখানি ফোটানোর পরে আমি এখানে কিছুটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো এটা ফুটতে থাক, ততক্ষণ চলুন একটু ছাদ থেকে ঘুরে আসি। আজকে সকালেই কিন্তু অনেক জামা কাপড় কেচে আমি এখানে শুকো দিয়ে গেছি, যে মানে একদম খুব ভালোভাবে না চেপে চেপে জলগুলোকে আর কি ঝরিয়েছি। আর একদমই রোদের তাপ সেরকম ছিল না, তো তাই জন্য ছাদেতে খুব টান টান করে দেখতে পাচ্ছেন মেলে দিয়েছি। কিছুটা উল্টে পাল্টে দেওয়ার জন্যই আর কি এখন আসা। তো কিছুটা উল্টে পাল্টে দেবো, আর যেই জামা কাপড়গুলো শুকিয়েছে সেগুলোকে নিয়ে যাব। আর হাওয়া নেই কিছু নেই, তবু জানি না কেন এই জামা কাপড়গুলো একটু একটু করে আর কি সব মানে ক্লিপে ঝুলছে, পড়ে যাবে এরকম একটা ব্যাপার। তো সেই জামা কাপড়গুলোকে একটু ভালোভাবে টান টান করে দিই। আর এইখানে যে সাদা সাদা যেগুলো দেখতে পাচ্ছেন লম্বা লাইন দিয়ে মেলা, এগুলো আমি আগের দিন কেচেছিলাম, কিচ্ছু শোকায়নি আগের দিন। তো শীতকালে এই হয়, সোয়েটার বা মোটা কিছু কাচলেই দুদিন লাগে শোকাতে। তো এটা যাই হোক আমি একটু ভালোভাবে আর একটু নাড়িয়ে চাড়িয়ে দিই, মানে একটুখানি আর কি ওই ওলট পালট করে দিই। আর এদিকে দেখতে পাচ্ছেন জুতো আজকে কেচেছি, এগুলো সেই দীঘাতে নিয়ে গেছিলাম, তো বালি বালি হয়ে এতটাই নোংরা পরিস্থিতি যে এগুলোকে আবার কিন্তু আমি বাড়িতে এসে ভালোভাবে ধুয়ে নিয়েছি। প্লাস হচ্ছে একটা ব্যাগ নিয়ে গেছিলাম, এই ব্যাগটা হচ্ছে আমার মামামের ব্যাগ, ওই ব্যাগের মধ্যে ওর সমস্ত খেলনা ফেলনা এগুলো থাকে। তো এই ব্যাগটাকে নিয়েও দীঘাতে গিয়েছিলাম, এটাতেও বালি ভরে একদম যাতা রকমের অবস্থা, তাই এই ব্যাগটাকেও ধুয়ে দিয়েছি। তো চলুন এবার যেগুলো শুকিয়েছে সেগুলো নিয়ে নিচে যাই। আর আমি কিন্তু মাটনটা বসিয়ে দিয়ে এসেছি, বললাম না আধ ঘন্টা লো ফ্লেমে এটাকে রান্না করতে হবে, তো কাঁচা লঙ্কাটা দিয়েই আর কি ছাদ মানে ছাদে চলে গেছিলাম। তো ছাদ থেকে এসে দেখছি মোটামুটি গ্রেভিটা হয়ে গেছে। আর এবারে এটা আরও গ্রেভিটা আর কি ঠিক হয়ে যাবে, যেহেতু কাজু বাদাম দেওয়া আছে। তো এবার গোটা গরম মানে সরি গরম মশলার গুঁড়োটা দিয়ে এটাকে কিন্তু এবার খুব ভালোভাবে হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে এটাকে নামিয়ে নেব। ব্যাস মাটনটা রেড মাটনটা তো রেডি হয়ে গেল। এরপরে হচ্ছে মামামকে খাওয়াতে হবে, ওকে ঘুম পাড়াতে হবে। আর গেস্টদের আসার টাইম মোটামুটি ওই দুপুর দুটো, তো দুপুর দুটোর মধ্যে সমস্তটা রেডি করতে হবে। আর মা এখানে করছে কিন্তু বিরিয়ানির লেয়ারিং, সবই হয়ে গেছে, জাস্ট পরে চিকেন পকোড়াটা মা ভাজবে, সেই চিকেন পকোড়াটা ভাজতে যা সময় লাগে। আর এখানে এই যে বিরিয়ানিটা আমি আমার জন্য বেড়ে নিয়েছি, রয়েছে মিষ্টি, আর তার সাথে মাটনটা দেখেছেন গ্রেভিটা কতটা পরিমাণে ঠিক হয়ে গেছে। ওই বললাম না কাজু মগজনা দেওয়া রয়েছে, একটুখানি পাতলা পাতলা না নামালে না পরে অনেকটা বসে যায় গ্রেভিটা। আর মাটনটা কি দারুণ সফট হয়েছে দেখতেই পাচ্ছেন, একদম হাত দেওয়ার সাথে সাথে কিন্তু খুলে যাচ্ছে। তো বিকেলবেলা বরকে বললাম চলো খুব সুন্দর খাওয়া দাওয়া হয়েছে, একটু তো রেস্ট নেবো, তবে তার আগে না ছাদ থেকে জামা কাপড়গুলো নিয়ে আসি। তো সেটাই আর কি দুজন মিলে চলে গেছি ছাদে জামা কাপড়গুলো আনতে। তো সব কিছুকে নেব। আর ও তো এসে চারিদিকে ঘুড়ি দেখছে, যেহেতু সামনে পৌষ সংক্রান্তি, আর আমাদের এখানে পৌষ সংক্রান্তিতে মানে খুব ধুমধাম করে ধু মানে এখানে ঘুড়ি ওড়ানো হয়, তো তাই জন্য কিন্তু সব বাচ্চা কাচ্চারা ঘুড়ি ওড়াচ্ছে, সেগুলোই দেখছিল। আর আমি দেখছিলাম এই ব্যাগ আর জুতোগুলো শুকিয়েছে নাকি, দেখলাম খুব সুন্দর করে ভালোভাবে আর কি শুকিয়ে গেছে। তো যাই হোক এবার এগুলোকে নিয়ে নিই, নিয়ে চলুন নিচে যাই। আর আজকে সেভাবে বললামই খুব ব্যস্ততার মধ্যে ছাড়া মানে দিনটা কেটেছে, সেভাবে তো আর ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কি কি করলাম না করলাম। তো এক একটুখানি রেস্ট নিয়ে একদম সন্ধেবেলা কিন্তু আপনাদের সাথে দেখা হচ্ছে চায়ের সাথে। তো চা আর বাপুচি কেক এগুলো দিয়েই হচ্ছে কিন্তু আজকে আমাদের সকালে মানে সন্ধেবেলার আর কি টিফিনটা সারছিলাম। আর বাপুচি কেকটা দেখুন কীরকম, পেছন দিকটা পুরোটাই সাদা, কেমন যেন কাঁচা কাঁচা, সেই ফ্লেভারও এখন আর বাপুচি কেকে নেই। তো একটা কেকে তো আর হবে না, তো তাই জন্য একটু নোনতা বিস্কুটও নিয়ে নিয়েছি। এই বিস্কুট দিয়ে আর আদা দিয়ে লিকার চা কিন্তু শীতকালে খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক আজকের ভিডিওটাও কিন্তু এখানে এন্ড করছি, এটা একদম রাত্রেবেলা শোয়ার সময়। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে কিন্তু নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন আর হ্যাপি থাকবেন। টাটা।